নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সময়টা ছিল গত বছর অক্টোবর মাসে, ছিল ছেলের স্কুলে ফল ব্রেক। আর আমরাও তখন সময়টাকে ইউজ করার জন্য যে যার অফিসে নিয়ে নিলাম ছুটি আর বেরিয়ে পড়লাম নিউ ইয়র্কের উদ্দেশ্যে। সময়টাকে ওয়েস্ট না করে একদম ফ্রাইডে লেট নাইট ফ্লাইটই আমরা নিয়ে নিলাম। লেওভার ছিল ফ্লোরিডাতে। লেট নাইট ফ্লোরিডা এয়ারপোর্টে স্টে করে সকালবেলায় স্টারবাকসের একটা কফি হাতে নিয়ে উঠে পড়লাম নিউ ইয়র্কের ফ্লাইটের উদ্দেশ্যে। দেখুন, দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম। আমার ছেলে তো প্রচন্ড খুশি হয়ে গেছিল, কারণ নিউ ইয়র্ক কিন্তু সবার জন্য স্বপ্ন বটে। আর যখন সেই স্বপ্নের জমকালো শহর আমাদের চোখের সামনে, খুশি না হয়ে পারা যায় না। আমরা ফ্লাইট থেকে নেমে সমস্ত ফর্মালিটিস পূরণ করে চলে এসেছিলাম এয়ারফোর্স শাটল মেট্রোতে। এই মেট্রো একটা টার্মিনাল থেকে আরেকটা টার্মিনালে যেতে ইউজ করা হয়। আমরা যাচ্ছি পার্কিং এ, কারণ হোটেল থেকে সেখানে আমাদের পাঠানো হবে শাটল বাস, যা আমাদের নিয়ে যাবে হোটেলের উদ্দেশ্যে। এখনো যেন পুরোটাই স্বপ্নের মতো মনে হচ্ছিল, ঠিক যেন এই স্বপ্নের শহরের মতো। আমাদের চারিপাশটা ছিল অপূর্ব সুন্দর। এই ওভারব্রিজ, গাড়ি ঘোড়া, মানুষজন সব যেন মনে হচ্ছিল ছবির মতো। আমেরিকার এই নিউ ইয়র্ক শহর কিন্তু আমেরিকার অন্যান্য শহরগুলোর থেকে অনেক আলাদা। এটা হলো একটা আলোয় মোড়া শহর, যেখানে মানুষের স্বপ্নগুলো পূর্ণতা পায়। মানুষের সংখ্যাও এখানে অনেক বেশি, তাই এখানে আপনি ইন্ডিয়ার মতো ট্রাফিকও যেমন দেখতে পাবেন, আবার দেখতে পাবেন প্রচুর মানুষজনের ভিড়, যেটা আমেরিকার অন্যান্য শহরগুলোকে কিন্তু দেখাই যাবে না। গল্প করতে করতে পৌঁছে গেছিলাম হোটেলে। তারপরে একটু রিল্যাক্স হয়ে ফ্রেশ হয়ে আমরা চলে গেছিলাম লাঞ্চ করতে। এখানে খাওয়া দাওয়ার জন্য আমাদের হোটেল থেকে 5 মিনিটের পায়ে হাঁটা ছিল বিশাল এক ইন্ডিয়ান মার্কেট। সেখানে আমরা সব রকমের ইন্ডিয়ান ফুড পেয়ে গেছিলাম খাওয়ার জন্য। আমরা বলতে গেলে কিছুটা লাকি ছিলাম বলতে পারেন। নেক্সট মর্নিং হোটেল থেকে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা রওনা দিলাম ভেন্যুর উদ্দেশ্যে। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, নিউ ইয়র্কের আসার আর একটা কারণ ছিল আমার হাজবেন্ডের কনফারেন্স, আর বলতে পারেন ওদের অ্যালুমনি মিট আপ আইআইটি কানপুরের। আমার হাজবেন্ড ছিল প্রচন্ড এক্সাইটেড পুরনো বন্ধুদের সাথে বা দাদাদের সাথে দেখা করার জন্য, আর আমি ছিলাম এক্সাইটেড এই শহরটা দেখে, সাথে সাথে আমার ছেলে। এই শহরটাকে দেখছিলাম আর মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এই দেখুন, এই দেখুন, এটা সেই বিখ্যাত নিউ ইয়র্কের ডবল ডেকার ট্রেন, ঠিক যেন আমাদের মুম্বাই শহরের মতো। আমাদের মুম্বাইতেও কিন্তু এই ডবল ডেকার ট্রেন আছে, আপনারা অনেকেই কিন্তু এটা দেখেই থাকবেন বা জানেন। আমি কিন্তু কখনোই ভাবিনি গাড়িতে যেতে যেতে এই ট্রেনের দেখা মিলবে, আর একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখানোর জন্য আমি শুট করে নিতে পারবো।
শহরটা যতই দেখছিলাম ততই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এ যেন এক অপরূপ সৌন্দর্য এই শহরের বুকে মোড়া আছে। যেমন আছে উঁচু আকাশ ছোঁয়া বিল্ডিং, হলুদ ট্যাক্সি, ব্যস্ত রাস্তাঘাট আর অগণিত মানুষের স্বপ্নে মোড়া এই শহর। প্রতিটা মোড় যেন সিনেমার দৃশ্য আর প্রতিটা মুহূর্ত যেন নতুন শুরু। দেখতে দেখতে আমরা ভেন্যুতে কিন্তু পৌঁছেই গেলাম। আর এটা ছিল সেই সুন্দরভাবে সাজানো ভেন্যুর একটা ছোট্ট ক্লিপ আপনাদের জন্য। ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো রয়েইছে, আর সাথে চলছে নানান রকমের স্টার্টার, কফি, চা, সবকিছু। কোনো কিছুই কিন্তু বাদ ছিল না। পুরো ইভেন্টটা ওম কিন্তু এনজয় করছিল, একটুও বোর হয়নি। নানা রকম স্টার্টার ট্রাই করছিল, আর আমি নিয়ে নিয়েছিলাম একটা চা। দেব ওদিকে বন্ধুদের সাথে গল্প করছে, আর আমরা এদিকে ইভেন্ট আর চা কফি এনজয় করছি স্টার্টারের সাথে। তারপরে এসে গেছিল লাঞ্চ।
লাঞ্চ।
Mixed fried rice, sauté vegetable, salmon, fish, কোনো কিছুই বাদ ছিল না। লাঞ্চ এনজয় করে ফটো সেশন করে আমরা একটু বাইরের দিকে ঘুরতে বেরোলাম।
পালাম।
পাশেই ছিল একটা গলফ কোর্স। আর দেখুন চারিদিকে সবুজে ঘেরা এই প্রাকৃতিক পরিবেশ দেখতে লাগছে অপূর্ব সুন্দর। ওম একটু ওয়াক করে আসলো, আর আমরাও বসে পুরো পরিবেশটাকে সম্পূর্ণভাবে উপভোগ করার সুযোগ ছাড়তে পারলাম না। তারপরে হলো আমাদের একটু ফটো সেশন। আমার হাজবেন্ডের এক বন্ধু আমাদের কিছু ছবিও, তারপরে সবার সাথে দেখা করে কিছুক্ষণ গল্প করে সবাইকে টাটা করে আমরা বেরিয়ে ফেললাম নিউ ইয়র্ক টাইম স্কোয়ারের উদ্দেশ্যে।
তুলে দিল।
নিউ ইয়র্কের ট্রান্সপোর্ট যেহেতু অনেক ভালো, তাই ভেন্যু থেকে বাসেই আমরা টাইম স্কোয়ারের উদ্দেশ্যে রওনা দিলাম। দূরে দেখা যায় ওই আলো ঝলমলে শহর। দেখতে গেলে পরের ব্লগে আমার সাথে থাকুন। ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে সেই আলো ঝলমলে নিউ ইয়র্ক টাইম স্কোয়ারে।